Hello friends, welcome back to my another vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তোমাদের এত ভালোবাসা পেয়ে আমিও অনেক ভালো আছি। তো সবাইকেই প্রথমে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। এই শীতকাল আসলেই না কম্বলের তলার থেকে একদম উঠতে ইচ্ছা করে না, কিন্তু গাইজ উঠতে তো হবেই। ওঠার পরে দেখি বাইরে প্রচণ্ড রোদ, তো ভাবলাম যে চলো শীতকাল যখন একটু রোদ তো পোহাতেই হবে। তো শীতকালে রোদে দাঁড়িয়ে রোদ পোহানোর মজাই আলাদা। কিন্তু আমার কাছে শীতকাল আসলে মনে হয় যে রোদ পোহানোর থেকে কম্বলের তলায় থাকতে বেশি ভালো লাগে। কিন্তু আমার সুখ তো কারোর সহ্য হয় না। আমার বর সাত সকালে আমাকে কম্বল থেকে টেনে তুলে দিল। তারপর আর কি, ঘুম থেকে উঠে রান্নাবান্না করে বরকে খাইয়ে টিফিন দিয়ে কাজে পাঠিয়ে দিলাম। বর তো কাজে চলে গেছে, এইবার আমার আরাম করা কে আটকায় বলো? তাই জন্য বর চলে গেল আর আমি সোজা চলে আসলাম এখানে রোদ পোহাতে। ঘড়িতে বাজে সাড়ে দশটা। রোদ পোহাতে পোহাতে প্রায় অনেকটা সময় কেটে গেছে, তাই জন্য চলে এসেছি এখন ব্রাশ করতে। ব্রাশ করে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আর সকালে কি কি রান্না করেছি আর কি কি খাওয়া দাওয়া করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করব। তো খাওয়ার আগে তো ব্রাশ করতে হবে, তাই জন্য আমি ভালো করে দাঁতে ধার দিয়ে নিচ্ছি, সরি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে সকালের ভুড়ি ভোজটাও কমপ্লিট করে নেব। এর আগেও কিন্তু বেশ কয়েকবার আমি আমার মর্নিং ভ্লগ শেয়ার করেছি তোমাদের সাথে। তো সকালে আমি কী কী করি তোমাদেরকে মোটামুটি দেখানো হয়, কিন্তু বাকি টাইমগুলো কি করি সেগুলো তোমাদেরকে কখনো দেখানো হয়নি। কারণ আমার হচ্ছে সকালবেলাটাই ফাঁকা থাকি বলে সকালবেলায় আমি ভ্লগটা নিই, কিন্তু বিকেলের দিকে বা দুপুরের দিকে হচ্ছে আর ভ্লগটা নেওয়া হয় না। কারণ তারপরে দুপুরে রান্না বান্না, তারপরে বিকেলবেলা আমি একটু ভিডিও, মানে ভিডিও বলতে গেলে রিলস ভিডিও বানাই, তো ওই জন্য আমার আর ভ্লগ নেওয়া হয় না। তো সেই জন্য সকালবেলায় যা আমি করি সেগুলোই তোমাদের সাথে বেশি শেয়ার করা হয়। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় ব্রাশ করা শেষের দিকে, আর ব্রাশ করা হয়ে গেলেই আমি সকালের খাবারটা খেতে যাব। তো বন্ধু তোমরা দেখো তো, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমার দাঁতগুলো পরিষ্কার হয়েছে কিনা দেখে বলো তো। তো চলো আমার ব্রাশ করা শেষ, এইবার যেতে হবে মুখ ধুতে। মুখ ধুয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করতে যাব। আর শোনো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে দিই, ফেসবুকে জানো তো আমার ভিডিও দিয়ে অনেক ফেক আইডি চলছে। তো তোমরা প্লিজ যদি কোনো ফেক আইডি দেখো সাথে সাথে একটু রিপোর্ট করো প্লিজ। দেখো আমি অনেকবার তোমাদেরকে বলেছি যে আমার ভিডিও দিয়ে অনেকেই ফেক আইডি চালাচ্ছে। এই যে আমার ইউটিউবে Priti's vlog নামে যে চ্যানেলটা আছে, এই নামেই কিন্তু ফেসবুকে একজন ফেক আইডি চালাচ্ছে, কিন্তু আমার প্রীতি ভ্লগ নামে আমার নিজের কোনো রিয়েল আইডি নেই ফেসবুকে। তো ফেক আইডি চলছে, সেগুলো তোমরা একটু প্লিজ দেখতে পেলে রিপোর্ট করো। আমার নিজের রিয়েল আইডি আমি অনেকবার বলে দিয়েছি, এমনকি আমার ইউটিউবের শর্টসেও আমি আমার নিজের রিয়েল ফেসবুক আইডিকে আমি লিখে দিই।
তো আমার আমি এখনও বলে দিচ্ছি তোমাদেরকে, আমার রিয়েল ফেসবুক আইডির নাম হচ্ছে প্রিয়া আর ফেসবুক পেজের নাম হচ্ছে প্রিয়াস ওয়ার্ল্ড। এর বাইরে আমার কোনো ফেসবুক আইডি নেই। তো তোমরা যদি কখনো দেখো কোনো ফেক আইডি বা ফেক পেজ থেকে আমার ভিডিও পোস্ট হচ্ছে, সাথে সাথে প্লিজ একটু রিপোর্ট করো। আর আমি এটাও শুনেছি যে যারা ফেক আইডি চালাচ্ছে তারা কিন্তু তাদের ফলোয়ারদের আমার হয়ে অনেক মেসেজই করে, তো সেগুলো কিন্তু আমি কিছুই করি না, ওগুলো সব ফেক আইডি করে, ঠিক আছে? আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার মুখ ধুতে গিয়ে মনে পড়লো কাল রাতে তো আমার বর কয়েকটা জামা কাপড় রেখে গেছিলো কেচে দেওয়ার জন্য, তো আমার মনে ছিল না, তো হঠাৎ করে মনে পড়লো। তারপরে হচ্ছে আমি জামা কাপড়গুলোকে নিয়ে আসলাম, এগুলো ভিজিয়ে দিচ্ছি, তার একটু বাদেই কেচে দেবো। আর এগুলো পরেই ও কাজে যায়। আর কালকে অনেকগুলোই জামা ও রেখে গেছিলো কেচে দেওয়ার জন্য, তো সেগুলোই আমি কমপ্লিট করছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একটুও স্কিপ করো না, কারণ আমি অনেক দিন পর পর একটা ভ্লগ দিই, তারপরে যদি তোমরা স্কিপ করে যাও সেটা আমার কাছে ভীষণই খারাপ লাগবে, তাহলে আমার ভ্লগগুলো দেওয়াই বেকার হয়ে যাবে। তো তোমরা প্লিজ সবাই আমার ভিডিওগুলো দেখো আর একটু সাপোর্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? কারণ তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। হয়তো তোমাদের সমস্ত কমেন্টের আমার রিপ্লাই দেওয়া হয় না, আমি কিন্তু তোমাদের সব কমেন্টগুলোই পড়ি, কিন্তু সবসময় রিপ্লাই দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। যারা বাজে কমেন্ট করো তাদেরকে তো আমি মোটেই পাত্তা দিই না, তাদের কমেন্ট আমি পড়িও না। তোমরা বাজে কমেন্ট করো তো করতে থাকো না, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাদের কমেন্টে কোনো পাত্তা দিই না। কিন্তু যারা আমাকে ভালো কমেন্ট করে, যারা আমাকে ভালোবাসে, আমি তাদের সব কমেন্টগুলো পড়ি। অ্যান্ড তোমাদেরকে হচ্ছে রিপ্লাইটা শুধু দেওয়া হয় না, তার কারণ হচ্ছে এত কমেন্টে রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভবও না, তো তার জন্য আমি আগেই সরি চেয়ে নিচ্ছি তোমাদের কমেন্টে রিপ্লাই না দেওয়ার জন্য। তো তোমরা কিন্তু আবার কমেন্ট করা বন্ধ করো না, ঠিক আছে? কারণ আমি কিন্তু তোমাদের সমস্ত কমেন্টই পড়ি। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে আগের মতো একদমই ভালোবাসা দিচ্ছ না। তোমরা আমাকে আগে যতটা ভালোবাসতে এখন কিন্তু ততটা ভালোবাসা দিচ্ছ না। আমি কিন্তু তোমাদেরকে আগের মতোই ভিডিও দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু আমাকে আগের মতো ভালোবাসা দিচ্ছ না। কেন বন্ধুরা আমাকে আগের মতো ভালোবাসা দিচ্ছ না? আমি তো তোমাদের জন্য আগের মতোই ভিডিও দিয়ে যাচ্ছি। আর আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে, আমি ঠিক সেই রকম ধরনেরই ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু ভালোবাসা দাও, দেখবে তোমরা যেমন ধরনের ভিডিও চাইবে আমি তেমনটাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই বলেছো যে আমি নাকি তোমাদের কমেন্ট দেখি না, কমেন্ট পড়ি না, কমেন্টের রিপ্লাইও করি না। তো এখন থেকে আমি আমার ভ্লগে তোমাদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমাকে এই ভ্লগে কমেন্ট করো যে তোমাদের নাম আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
অবশ্যই কমেন্ট করে বলো, আমি পরের ভ্লগে তোমাদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, শুধু পরের ভ্লগে না, আমি এখন থেকে যত ভ্লগ ছাড়বো প্রত্যেকটা ভ্লগেই তোমাদের এক এক করে সবার নামগুলো নেব। আর তোমরা কিন্তু কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে তোমাদেরকে আমি thank you জানাতে পারবো। উফ বাব্বা, কত বকবক করলাম বলো তোমাদের সাথে, এক নাগাড়ে আমি বকে গেলাম। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে। জামা কাপড় ভিজিয়ে তারপর আমি মুখ ধুয়ে নিলাম। আর তোমাদের সাথে এত বকবক করতে করতে এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করতে হবে। আর এখন এগারোটা বাজে, এখন যদি খাওয়া দাওয়া না করি তারপরে তো দুপুর হয়ে যাবে, তো একেবারে তখন আমাকে দুপুরের খাবার খেতে হবে। তো এগারোটার সময় আমি সকালের খাবার খাচ্ছি, তার দুপুরের খাবার যে কখন খাবো ভগবান জানে। তো দেখো আমি রীতিমতো রোদের মধ্যে খাবার নিয়ে বসে পড়েছি, আর শীতকালে রোদে বসে ভাত খাওয়ার মজাই আলাদা। তো আজকে আমি করেছিলাম পালং শাক আর টমেটো ধনেপাতা দিয়ে ডাল করেছিলাম। তো এখন আমার ডাল খেতে ইচ্ছা করছে না, তার জন্য শুধু পালং শাক দিয়ে এখন ভাত নিয়ে বসে পড়লাম। আর এমনি তো পালং শাক আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি মায়ের কাছে প্রচুর বকা খাই। আমি পালং শাক খেতে পছন্দ করি না বলে মা আমাকে বকে বকে পালং শাক খাওয়ায়। শুধু পালং শাক কেন, আমি সেরকম একটা শাকসবজি খেতে ভালোবাসি না, কিন্তু আমার মাছ খেতে খুবই ভালো লাগে। আর আমার মায়ের কাছে প্রতিদিন আমাকে বকা শুনতে হয় আমি কোনো শাকসবজি খেতে পছন্দ করি না বলে। তো পালং শাকটা আমার একদম ভালো লাগে না, তার জন্য হচ্ছে মায়ের কাছে সকালবেলা বকা খেলাম। তারপরে মা বললো পালং শাক তোকে খেতেই হবে, তার জন্য আমি পালং শাক দিয়ে ভাত খেয়ে তারপর চলে আসলাম আবার তোমাদের সাথে গল্প করতে। তো এখন চলো আমি এখন আমাদের বাড়িটা একটু তোমাদেরকে ঘুরে দেখাই। সেভাবে ভালো করে ঘুরে দেখাচ্ছি না, আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ভাঙাচোরা বাড়ির হোম ট্যুর কয়েকদিন বাদেই শেয়ার করব। তো এমনি নর্মালি আমি যেখানটায় মানে সবসময় থাকি, মানে আমাদের উঠোনটা জুড়ে, সেই জায়গাটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, বাইরে তো সেই লেভেলের রোদ উঠে গেছে, তো এখন তোমাদেরকে একটু বাড়ির বাইরেটা ঘুরে দেখাই। তো গাইস, আমাদের বাড়ির সবচেয়ে অসহ্যকর জিনিসটা আগে তোমাদেরকে দেখাই। তো আমাদের বাড়ির সবচেয়ে অসহ্যকর জিনিস হচ্ছে দুখানা গাড়ি। একটা হচ্ছে আমার ভাইয়ের বাইক, আর একটা হচ্ছে আমার বরের স্কুটি। এই দুটো জিনিস ভীষণ অসহ্য লাগে, তার কারণ এই দুটো সবসময় আমাদের উঠোনের মধ্যে থাকে আর চলাফেরা করতে ভীষণই অসুবিধা হয়। আর তারপরে এই দুটো তো একদমই সহ্য হয় না এই গাড়ি দুটোকে, তার কারণে এই গাড়ি দুটো কিনতে যতটা না খরচা হয়েছে তার থেকে বেশি গাড়ি দুটোকে পুষতে আরও বেশি খরচা হয়। মানে গাড়ি চলে কম, তেল খায় যেন বেশি, মানে পেট্রোল খায়। তো তার জন্য গাড়ি দুটো একদমই আমার, কোয়েল আর মায়ের কারোরই পছন্দ না। প্রচুর টাকা দিয়ে তেল ভরতে হয়, তার জন্য গাড়ি একদম পছন্দ না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিক, আর এখানে রয়েছে অনেক অনেক বছর আগের একটা আম গাছ আর একটা বেল গাছ, যেটা আমার মা লাগিয়েছিল।
তো চলে আসলাম বাড়ির পেছন থেকে ঘরে, কারণ বাড়ির পেছনটা প্রচণ্ড রোদ, যা আমার ভালো লাগছিল না, তার জন্য ঘরে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর তোমরা কিন্তু তোমাদের কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টে কিন্তু তোমরা বলে দেবে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো আমি কিন্তু আমার নেক্সট ব্লগে তোমাদের কমেন্টগুলো নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, লাভ you guys, বা বাই।